ইদারাতুল কুরআন হিফজ মাদ্রাসা, আন্তর্জাতিক মানের হিফজুল কুরআনের নতুন প্রতীক। ইদারাতুল কুরআন হিফজ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আমাদের রয়েছে সুপরিসর ও ভিআইপি ক্যাম্পাস, অভিজ্ঞ, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে নুরানি ও নাজারা বিভাগ। বিশ্বসেরা হাফেজে কোরআন গড়তে রয়েছে আন্তর্জাতিক মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার, জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, বিশ্ববিখ্যাত হাফেজ ও কারীদের অডিও ও ভিডিও ক্যাসেটের মাধ্যমে তেলাওয়াত শোনানোর ব্যবস্থা, আরবি লাহান ও তর্জ রপ্ত করা এবং হিফজ মজবুত করার লক্ষ্য, দৈনিক প্রশ্নোত্তর ও যথাযথ প্রশিক্ষণ, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমল, উত্তম চরিত্র গঠন ও 24 ঘন্টা সিসি ক্যামেরার আওতাধীন এবং আসাতিজায়ে কেরামদের মাধ্যমে নেগরানির ব্যবস্থা প্রদান। আমাদের সফলতা অর্জন: আর রহমান ইন্টারন্যাশনাল সোসাইটি কুয়েত সংস্থার উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন। আর রহমান হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা গাজীপুর জেলা অডিশনে প্রথম স্থান অর্জন। আল মার্কাজ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় গাজীপুর জেলা অডিশনে চতুর্থ স্থান অর্জন।